যে আসলে জিদ্দু কৃষ্ণমূর্তি এবং ইয়েকে নিয়ে মানে ওশোকে নিয়ে আমি আজকে থেকে মনে হয় 9-10 বছর আগে পড়াশোনা করছি, এরপর আর করি না। আহ, মানে একটা জিনিস নিয়ে ঘাটাঘাটি করলে তো এটার একটা এসেন্স বেরিয়ে যায়। হয়তো আমি ডিটেলস ইনফরমেশনগুলো এখন রিকল করতে পারব না, কারণ 10 বছর আগের পড়াশোনা, একদম 16 সালের দিকের পড়াশোনা। আমি তখন ওশোকে পাগলের মতো পড়ছি, জিদ্দু কৃষ্ণমূর্তিকে। পরে আর ছেড়ে দিছি, এগুলো পড়ি না। আমার কাছে প্রায় 30,000 টাকার ম্যাটেরিয়াল ছিল, ওশোর ম্যাটেরিয়ালস খুব একটা ওই অনলাইনে নাই। হুম, এটা গল্প ওই দিন আমি বললাম যে আসলে কীভাবে আমার কাছে ম্যাটেরিয়ালসগুলো আসছিল। ওশোর ম্যাটেরিয়ালস আপনি ইউটিউবে পাবেন না। তারপর ওশো তো কোনো বই লিখে নাই, মূলত বইগুলো মানে হলো তার ডিসকোর্স গুলোকে বই আকারে করা হয়েছে, তাই এটাও মানে গিনেস বুকের রেকর্ড হয়ে গেছে 650টা বই। তো প্রচুর বই পড়ছি, বইগুলো অবশ্য অ্যাভেলেবেল ছিল, কিন্তু ডিসকোর্সগুলো কত ঘণ্টার যে ছিল, 40 ঘণ্টার মনে হয় এরকম ডিসকোর্স ছিল তো শুনছি। তাতে একটা সামারি আমার কাছে তারাই গেছে। আর জিদ্দু কৃষ্ণমূর্তিকে অনলাইনে যত পাইছি, ভিডিও পাইছি, বই পাইছি। জিদ্দু কৃষ্ণমূর্তিকে ইন্টেলেকচুয়াল জায়ান্ট বলা হয়। মানে মানে ইন্টেলেকচুয়াল জায়ান্ট মানে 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 কি বলে বুদ্ধিজীবী আর কি, ইন্টেলিজেন্স না, বুদ্ধিজীবীদের মানে মহাসাগর, জায়ান্ট মানে সাগর আর কি। তো ওনার কারণটা হলো উনি খুব গরিবের পরিবারে জন্মাইছিল, ওনাকে পরে ইংল্যান্ডের একটা ফ্যামিলি ওনাকে অ্যাডপ্ট করে ছোটকালে, এবং ওই পরিবারটা ছিল প্রচুর লাইব্রেরি, আমার যতদূর মনে আছে ওই লাইব্রেরিটাতে উনি ছোটকাল থেকে পড়াশোনা করে এবং এত বেশি বই পড়ে ফেলছিল, ওই সময় পৃথিবীতে তার মতো জাননেওয়ালা লোক কমই ছিল। এটা মানে গুগলে সার্চ করলে তার সম্পর্কে এই তথ্যগুলো পাওয়া যাবে। আরও আরও কি যেন তাকে পদবি দেওয়া হয় এবং ওই সময় কি একটা সোসাইটির যেন সে চিফ হয়ে গেছিল, এরকম একটা ব্যাপার। আর ওশো সম্পর্কে বলা হয় যে ওশো 1.5 লক্ষ বই পড়ছিল। তো একটা জিনিস হইল দেখবেন, বেশি পড়ুয়া মানুষের পাশে আপনি বসতে পারবেন না, এরা এত তথ্য রাখে। অতিরিক্ত তাত্ত্বিক মানুষের কিন্তু আসলে মানে ব্রেন থাকে, হার্ট থাকে না। তো ওশো যে এত পড়ছে, তারপরে কিন্তু ওশো মানে এই পড়াটাকে অপছন্দ করতো। হুম, ওশো পড়ছে এই কারণে যে ওশো আসলে সবাইকে কন্ট্রোল করবে, পুরো পৃথিবীটাকে কন্ট্রোল করবে, আসলে মানুষকে বোঝানোর জন্য তাকে পড়তে হয়েছে। কিন্তু উনি কিন্তু পরে পড়াশোনার বিরুদ্ধে ছিল, উনি প্রেমের দিকে গেছে, শুধু প্রেম আর নেচারের সাথে কানেক্ট হয়েছে এবং সবসময় বইয়ের পড়ার বিরোধিতা করছে যে না, এত পড়া ঠিক না, পড়লে মানুষ ব্রেন ওরিয়েন্টেড হয়ে যায়, ইগোইস্টিক হয়ে যায়, যত মানুষ জানবে তত মানুষ ইগোইস্টিক হবে। মানে এজন্য জ্ঞান বৃক্ষের ফল খেতে নিষেধ করছে। অহং আর জ্ঞান একই জিনিস। এজন্য আমি প্রায় এই কথাটা ফিল করি যে পড়াশোনা করার পর পড়াশোনাটাকে ফেলে দিতে হয়, এরপরে সত্যিকারের জ্ঞান চর্চা শুরু হয়।
তো এই ক্ষেত্রে যেমন আমি আপনাকে লিখছিও যে আসলে যতক্ষণ পর্যন্ত যোগা মেডিটেশন নিয়ে আপনি প্র্যাকটিক্যালি ইনভলভ না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কি বলতে চাইতেছি বুঝবেন না। ধরেন মিষ্টি খাওয়া নিয়ে আপনি মিষ্টি নিয়ে এক পৃষ্ঠা একটা রচনা লিখে ফেলতে পারেন, কিন্তু মিষ্টি না খেলে মিষ্টি খাওয়া আর পড়ার মাঝে অনেক ফারাক। তো মনে হয় এই পয়েন্টটা থেকে বুঝে ফেলা যায় আসলে যে জিদ্দু কৃষ্ণমূর্তি এবং ওশো এত বলছে এত বলছে যে আপনি একটা সাগরে ডুবে যাবেন, শুনবেন মজা পাবেন, শুনতেছেন মজা পাইতেছেন, পড়তেছেন মজা পাইতেছেন, আর নতুন নতুন জানতেছেন, কিন্তু কোনো মেথড নাই। সদ্গুরু আপনি শুনে মজা পাবেন, কিন্তু সদ্গুরুতে কোনো মেথড নাই, ওষুধে কোনো মেথড নাই। এই প্রবলেমটা আমি ফেস করছি। হ্যাঁ। পাপ- হ্যাঁ পাপন মনে।
আচ্ছা মামা,
হ্যাঁ। হুম।
যেহেতু ওই জিদ্দ মানে কৃষ্ণমূর্তি নিয়ে একটা হচ্ছে কথা আসছে, তো আমার কাছে মনে হয় যে হ্যাঁ, কৃষ্ণমূর্তি হচ্ছে আপনার অনেক বেশি, আপনি যেটা বলছেন আর কি, ফিলোসফিক্যাল, কিন্তু উনি হচ্ছে মিস্টিক না, ঠিক আছে?
হুম, অনেক।
মিস্টিসিজম যেটা বা মেটাফিজিক্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে আপনার কি বলে আমাদের এই সচরাচর এই মানে চক্ষুর বাইরে, হ্যাঁ, যে কোনো কিছুর অস্তিত্ব, এই বিষয়গুলো আমরা মানে ফিলোসোফারদের কাছ থেকে হচ্ছে পাই না আর কি, মিস্টিসিজমটা যেটা, এটা হ্যাঁ হ্যাঁ, পেতে হলে আমাদেরকে ওই হ্যাঁ হ্যাঁ সাধনার হচ্ছে যে কিছু লেভেলে যাইতে হয় আর কি।
হুম, হুম, হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ধরেন জিদ্দু কৃষ্ণমূর্তি ওশো কোনোদিনও আপনাকে গুহার ভিতরে ধ্যান করতে বলবে না, আপনাকে মৌন থাকতে বলবে না, মেডিটেশন করতে বলবে না ওইভাবে, মানে করবে মেডিটেশন, ওনাদের মেডিটেশনগুলো হলো একরকম, কিন্তু ডিপ লেভেলের মেডিটেশন করার জন্য যে সাধন পদ্ধতিগুলো, মূল সামারিটা এটা বলতে পারছি, ওনারা এত বলতেছে মেডিটেশন নিয়ে, যোগা নিয়ে, এই সেই নিয়ে, কিন্তু কোন সাধন পদ্ধতি প্রিসাইজলি কীভাবে করতে হবে এটা বলে নাই।
হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটায় কারণ হলো কেন তারা বলতে পারতেছে না, তারা বেশি পড়ছে। জিদ্দু কৃষ্ণমূর্তি প্রচুর পড়ছে, তাকে ইন্টেলেকচুয়াল জায়ান্ট বলা হয়। ওশোকে মানে 1.5 লাখ বই পড়ছে। এবং ওশোকে নিয়ে আপনি যদি, আমি যে যোগা করি বিকেএস আয়েঙ্গারের যোগা, এবং ওশোর মতো মানুষও কিন্তু আয়েঙ্গারের কাছে যাওয়া লাগছে। আয়েঙ্গার তার নিজের বইয়ে লিখছে যে ক্যারিশমেটিক গুরু। হ্যাঁ, এবং ওশোকে উল্লেখ করছে, ওশোর যেহেতু ব্যাক পেন ছিল এই জন্য কিন্তু সে রোলস রয়েস গাড়ি ইউজ করতো, 96টা রোলস রয়েস গাড়ি তার শিষ্যরা গিফট করছে, অন্য কোনো গাড়ি নিত না কেন? ওই রোলস রয়েসের যে চেয়ারটা ছিল, গাড়ির ভিতরে যে চেয়ারটা, এই চেয়ারটা তার কোমরের সাথে খাপ খেত এবং ওই চেয়ারে বসলে তার পেইন করতো না। এছাড়া যে কোনো চেয়ারে বসলে, যে কোনো জায়গায় বসলে পেইন করতো। এই জন্য সে যে চেয়ারগুলোতে বসে এগুলো স্পেশাল চেয়ার। এই কারণে সে এত রোলস রয়েসের ভক্ত ছিল। তো এই জিদ্দু কৃষ্ণ মানে আয়েঙ্গার কিন্তু স্পষ্টত তার বইয়ে লিখছে যে ওশো তার কাছে গেছিল। এখন প্রশ্ন হলো, ওশোর এত বড় ক্যারিশমেটিক গুরু, ওশো কেন মেথড জানে না? ওশোর শারীরিক সুস্থতার জন্য কেন বিকেএস আয়েঙ্গারের কাছে যেতে হয়? এটা আপনি আয়েঙ্গারের ভিডিও দেখেন, পুরো পৃথিবীতে সে কোনো বক্তৃতা দিতেছে না, নাথিং। সে শুধু যোগা করাইতেছে এবং যোগাটাকে এই লেভেলে নিয়ে গেছে যে 70 বছর যোগা করছে ডেইলি 10 ঘন্টা। আমি তো এখান থেকে মেথড পাইতেছি, ওষুধে তো মেথড পাইতেছি না। জিদ্দু কৃষ্ণ শুধু বলতেই আছে বলতেই আছে, গাছের নিচে বৈশা শিষ্যদেরকে নিয়ে শুধু খালি ফিলোসফিক্যাল উত্তর দিয়ে যাচ্ছে। ফিলোসফি দিয়ে তো আপনার পেট ভরবে না, আপনার বাষ্পে তো তৃষ্ণা দূর হয় না। এই জন্য আমি লিখছি বাষ্পে তৃষ্ণা দূর হয় না, পানি লাগে, আমাদের জল দরকার। কত গুরুর দরবারে তো গেছেন আপনারা, রুবি আপা না রিমা আপা সবাই তো গেছে, এই দরবার ওই দরবার, এই গুরু ওই গুরু, একটা মনে একটা মানে জিজ্ঞাসা নিয়ে গেছেন। কিন্তু তারা পানি পড়া দিছে, তারা
হুম।
আচ্ছা মামা,
বাবার নাম, হ্যাঁ, হ্যাঁ, কিন্তু তারা মেথড বলে নাই যে, না আমি শেষ করি একটু, যে তারা তুমি যোগাটা করো, যোগা করলে তোমার ব্যাক পেন ভালো হয়ে যাবে, তোমার মানসিক সমস্যাগুলো দূর হয়ে যাবে, তোমার দম চর্চা করো, তোমার ভিতরে স্ট্রেস টেনশন ডিপ্রেশন দূর হয়ে যাবে।
আমার আরেকটা ইয়াস, আচ্ছা ঠিক আছে।
তারা এটা না বলে শুধু হালিফে শুধু ফিলোসফি ফিলোসফি হাওড়াইছে।
হ্যাঁ।
না, আমাদের তো দরকার পানি।
হুম, আমাকে প্রথম দিনে আনোয়ার ভাই বলছেন যে মেডিটেশন করেন, যোগা করেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
প্রথম দিনে বলছেন আমাকে।
এবং আপনি ঠিকও হইছেন, ভালো হইছেন, ঠিক না?
হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ।
কিন্তু এই আপনি তো কত গুরুর কাছে গেছেন, তারা আসলে ওইগুলোতে আপনাদেরকে সব জারগনে ব্যস্ত রাখছে, কথার ফুল জড়িতে ব্যস্ত রাখছে।
হ্যাঁ।
আচ্ছা, পাপন কি যেন বলতেছিলেন, এবার বলেন।
মামা, হ্যাঁ মামা, যে আমার আরেকটা বিষয় আর কি, যেটা আমি মানে ফিলোজোফারদের কাছ থেকে পাই না, কিন্তু আধ্যাত্মিক গুরুদের কাছ থেকে পাই।
হুম, হুম,
হ্যাঁ, যে যদিও আপনি বলছেন যে অলৌকিকতা মানে স্পিরিচুয়ালিটি না, কিন্তু এরপরও হ্যাঁ মনমোহন সাধু বা এই ধরনের আমাদের যারা ভারতীয় গুরুরা, এরা এদের লাইফে হ্যাঁ যা কিছু হচ্ছে আপনার কিছু মিস্টিক কিছু হচ্ছে আপনার দেখাই গেছে, এগুলা কিন্তু আমরা ফিলোজোফারদের কাছ থেকে পাই না আর কি, জিদ্দু কৃষ্ণমূর্তির মতো ফিলোজোফারদের কাছ থেকে কি পাই না।
হুম, হুম, হুম,
হ্যাঁ হ্যাঁ, যদি আপনি বলছেন যে ওইটা মানে আধ্যাত্মিকতা না, কিন্তু এরপরও একটা ইন্টারেস্ট কিন্তু ওদের প্রতি আমাদের কিন্তু থাকি থেকে যায়।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু আপনার মন মন সাধু বা ওদেরকে আমাদের কাছে হ্যাঁ, এই জিদ্দু কৃষ্ণমূর্তির থেকেও কি বেশি পরিমাণে মানে মিস্টিক মনে হয় বা আধ্যাত্মিক মনে হয়।
হুম, হুম। মিস্টিক মনে হয় এবং তারা আমাদের কাছে বেশি গ্রহণযোগ্যতা পায়। এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।